আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। আজকে আমার ফ্রেন্ড একটা প্রশ্ন করছে, বোকার মতো এমন একটা প্রশ্ন করছে, সে প্রশ্নের উত্তরটা দিতেছি। তার আগে দেখেন আমার এই যে ইয়ামি ইয়ামি খাবারটা, আমার আজকে রাত্রে ডিনার। রাত্রে ডিনারটা আমি কীভাবে বানাইলাম, কি কি দিলাম এর মধ্যে। এই যে অরেঞ্জ অরেঞ্জ কালার, এগুলো দেখ খাবার ভাববেন না গাজর আবার কি। হ্যাঁ, অরেঞ্জ দেখলে সব গাজর হয় না, মিষ্টি কুমড়াও হইতে পারে। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা মিষ্টি কুমড়া, ব্রকলি আর আছে মটরশুঁটি, এই সব কিছু মিলে আমি ওভেনে বেক করছি। মাঝে মধ্যে একটু চিট করতে হয় না, তো আজকে এটা আমি চিজ দিয়ে চিট করছি, কারণ জানেন অনেকেই আমি এত চিজ টিজ খাই না, তবে আজকে একটু চিজি চিজি কইরা এটাকে ওভেনে বেক করছি। তো এটা হলো আমার আজকে রাত্রে ডিনার। তো এখন বলতাছি আমার ফ্রেন্ড বোকার মতো কী প্রশ্নটা করলো। ও, তার আগে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ফ্রেন্ড এরকম একটা বোকার মতো প্রশ্ন করছে, আচ্ছা হোসনারা, প্রেম ভালোবাসা মানে কি? তা আমি আমার ফ্রেন্ডকে বললাম, প্রেম ভালোবাসা মানে হ্যাঁ ওই যে তুমি যেটা করছো, বাঁশ তো তুমি এমনিও খাইছো অমনিও খাইছো, তো এটা বাঁশ খাওয়ার পরে যে আবার বিষ খাওয়ার জন্য ছটফট ছটফট করবা, তো ওইটার নামই প্রেম ভালোবাসা। বাঁশও তুমি খাইছো, বিষও তুমিই খাইবা। তো ওই ধরনের প্রেম ভালোবাসা আমরা যেন কেউ কোনোদিন না করি, যে প্রেম ভালোবাসার জন্য বাঁশও খাইতে হয় বিষও খাইতে হয়। হ্যাঁ, কারণ প্রেম হইলো একটা সুন্দর জিনিস, যদি ওই সৌন্দর্যই না থাকে তো ওই প্রেম ভালোবাসা কেন করতে যাবো, নিজের জীবনে করে দিন টানানা দিন টানানা করবো। আর দেখেন মাঝে মধ্যে এরকম এরকম খাবার একটু চেঞ্জ করে করে খাইবেন, তাহলে শরীর মন দুইটাই ভালো থাকবো। এখন বলবেন উমা আইসা আমাদের অ্যাডভাইজার সাহেব, আপনি কি ডাক্তার? আরে না, আমি ডাক্তার হইতে যাবো কেন, আমি ডাক্তারও না, আমি পুষ্টিবিদও না। তাহলে অবশ্যই মাঝে মধ্যে যদি একটু খাবারটা চেঞ্জ করেন, ঘোরার জায়গাটা পরিবেশটা চেঞ্জ করেন, দেখবেন আপনার মন আর শরীর দুইটাই তো ইনশাআল্লাহ ভালো থাকবে। এখন আমাকে দেখে যে অনেকে যে প্রশ্ন করেন, আপনি মাশাআল্লাহ আপনি ফিট আছেন, হেলদি আছেন, আপনি কি খান? এই যে এগুলোই তো খাই, আর কি বলেন। আর এই যে দেখেন ভদ্রমহিলা আসছে, এই ভদ্রমহিলা হইল পাস্তা। আমার ছেলে আবার ওই যে ওগুলা খাবে না, তার জন্য আবার পাস্তা করতে হবে, তো তার জন্য আবার আমি পাস্তা করতেছি, ভেজিটেবল পাস্তা। তো পাস্তাটা অ্যাজ ইউজুয়াল সিদ্ধ দিচ্ছি লবণ দিয়ে। আর সেও আবার খুব চুজি আমার মতো, যা তা খায় না, সে খুব সিম্পল টিম্পল খাবারই পছন্দ করে। অনেক বাচ্চারা আছেন একেবারে চিজি মিজি, অনেক খরখরা করকরা ফ্রাই ট্রাই, সে আবার এগুলো খায় না। ও আবার ইদানিং তো তাকে আমি জিমে ভর্তি করাই দিয়েছি, সে জিম করে, তো এখন তো আরও বেশি সে বাবারে বাবা এটা খায় না সেটা খায় না, স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। হ্যাঁ, মা জীবনও জিম টিম করে না, অথচ পোলা জিম করে, বাবারে বাবা। যাক, কথা ওইটা না, তাও সে ভালো থাকুক এটাই দোয়া করবেন। তো এই যে প্রেম ভালোবাসা। আবারও রিপিট করছি, আমার এই ফ্রেন্ড বোকার মতো প্রশ্নটা যেহেতু করছে, তো সেই ফ্রেন্ডের কথাটা ধইরা আপনাদেরকে সবাইকে একটু সতর্ক করে দিলাম যে আপনারা কেউ এই ধরনের প্রেম ভালোবাসা করবেন না, যেটার জন্য বাঁশ আর বিষ দুইটা একসাথে কইরা এই যে এই পাস্তার মতো এমন গুডা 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 কইরা রাইন্দা মিলাইয়া খাইতে হয়, বুঝছেন, সারা জীবনের কান্দা। তাহলে যাই হোক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন আর নিরাপদে আছেন, ভালো থাকবেন আর ভালো থাকার চেষ্টা করবেন। কারণ মানুষের জীবন একটাই, ওই এতটুক ছোট জীবনে যেন আমরা জীবনটাকে উপভোগ করি। জীবন উপভোগ করতে যেয়ে আবার এমন কোনো কাজ না করি সেই জীবন বিসর্জন দিতে হয়। কারণ আমরা তো জানি না আমাদের জীবনে কখন কোন পরিস্থিতিতে আল্লাহ আমাদেরকে কোথায় নিয়ে দাঁড়া করে দেয়। যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমার ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন।